আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন প্রিয় বন্ধুরা? আমি Mohammad Shariful Islam, Islamic TV Kusumba YouTube channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম আজকে একটি জায়গার পরিচিতি নিয়ে কথা বলবো। সেটি হলো যে মান্দা থানার ঐতিহ্যবাহী একটি মাঠ এবং একটি মাদ্রাসা, যা ১৯৬৫ সাল থেকে স্থাপিত। যে আমার পিছনে যে মাদ্রাসাটি দেখতেছেন, এই মাদ্রাসাটি ১৯৬৫ সালে স্থাপিত। দীর্ঘ এক ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, যেতে যেতে আজকে ২০২৫ উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন যে মাদ্রাসাটি ছাদ দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে মাদ্রাসায় টাইলস লাগানো আছে বাচ্চাদের থাকার সুবিধার্থে। এছাড়া এখানে কোনো পরিবার থেকে কোনো খরচ নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি খাবার দেওয়া হয় এবং এতিম অসহায় বাচ্চাদের জন্য সম্পূর্ণ কিছু সব কিছু ফ্রি দেওয়া হয়। আপনাদের কারো এতিম অসহায় পরিচিত কেউ থাকলে এই মাদ্রাসার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মাদ্রাসাটি অবস্থিত মান্দা থানার ঐতিহ্যবাহী বাজার দেলুয়াবাড়ি বাজার থেকে ২ কিলোমিটার সামনে মোড়ের সাইডে অবস্থিত ফতেপুর উত্তরপাড়া নুরা নূর হাফেজিয়া মাদ্রাসা। সেই সঙ্গে আরও একটি পরিচিত বিষয় হচ্ছে যে এই মাদ্রাসার সামনে একটি বিশাল মাঠ রয়েছে এবং পুকুর রয়েছে, সামনে মসজিদ এবং ঈদগাহ মাঠ রয়েছে। সেই সঙ্গে আরও পরিচিত যে এই মাদ্রাসায় সামনে যে মাঠটি রয়েছে, এই মাঠে বিশাল তাফসির হইতো, যা অনেক এলাকার লোকজন সমবেত হতো। এটা মান্দা থানার প্রায় অনেক এলাকায় আশপাশে সবাই জানে। মাঠে হচ্ছে মাদ্রাসার, তো এই মাঠে বিশাল তাফসির মাহফিল হইতো, এখানে লোকজন সমবেত হতো। এছাড়া সামনে দেখতেছেন যেটি এটি হলো মসজিদ এবং পাশেই সুন্দর পরিবেশে একটি পুকুর রয়েছে। সেই সঙ্গে যেগুলো গাছগুলো দেখতেছেন, যে আম গাছগুলো আম ধরে আছে, এই গাছগুলো মাদ্রাসার আম গাছ এবং যেগুলো গাছ দেখতেছেন এই গাছগুলো সম্পূর্ণ মাদ্রাসার। এখান থেকে বাচ্চাদের আম এবং যে কলার গাছগুলো দেখতেছেন, কলাগুলো মাদ্রাসার গাছ। এই গাছ থেকে আম কলা যেগুলো হয় সম্পূর্ণ মাদ্রাসার ছেলেরা খায়। এই যে জলপাইয়ের গাছ অনেক ফুল ধরেছে, অল্প দিনের ভিতর আশা করা যায় যে জলপাই আসবে ইনশাল্লাহ। সেই সঙ্গে যে দেখছেন মাদ্রাসার ছোট্ট একটি বাগান, বাগানে বেগুন গাছ, সিম গাছ, করলা গাছ সহ অনেক গাছ লাগানো হয়েছে। তো সেখান থেকে বাগানে, ছোট্ট বাগানে অনেক বেগুন ধরেছে, ছোট ছোট বেগুনগুলো ধরেছে। এই যে সুন্দর ছিল, এবার থেকে ভালো বোঝা যায়। এই যে দেখেন আরও আছে, জি অন্যান্য গাছগাছালি, পেঁপে গাছ, করলা গাছ এবং লাউয়ের গাছ আছে। জি পাশে আর একটি ছোট্ট বাগান রয়েছে। বাগানটি নিজ হাতে তৈরি আমার। বেগুন ধরেছে, সে সঙ্গে অনেক ফুল ধরে আছে গাছগুলোতে। পাশে সিমের গাছ এবং পুঁইশাকের গাছ রয়েছে। এখান থেকে ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই হয়তোবা এগুলো বড় হয়ে যাবে আশা রাখা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে সংক্ষিপ্ত করতেছি। আল্লাহ হাফিজ।